এগুলি রেট বলা যাবে না, কিন্তু রেট খুবই রিজনেবল থাকবে, খুব রিজনেবল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, খুব রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিবে আপনাদের।
আমাদের থেকে সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে, আর আমাদের ঈদ পর্যন্ত চেঞ্জের অপশনটা অফ থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে না, পাওয়া যাবে না যখন।
জি, আর এগুলি আপনার এমনিও রেট বেড়ে যাবে, এখন যা আছে প্রত্যেকটা একশো টাকা দুইশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা কি?
জাকাতের জন্য নিতে চান, এখন তো সবাই জাকাতেও ভালো প্রোডাক্ট দেয়।
আচ্ছা অবশ্যই।
আপনি যে এই চারশো নব্বই টাকারটা চুজ করতে পারেন বা এই পাঁচশো ষাট টাকারটা চুজ করতে পারেন, দুইটা কোয়ালিটি সেম।
আচ্ছা আচ্ছা, এগুলো একবার কোয়ালিটি মাল হবে আপনার থ্রি পিস, যেটা আপনাদের মানে যারা ব্যবসা করতে ইচ্ছুক না এইসব কালেকশন দেখলে ব্যবসা করতে আপনাদের মন চাইবো।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর। হ্যাঁ, হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
আচ্ছা
জি দেখেন খুবই সুন্দর গ্লেজি কাপড় এগুলি,
আচ্ছা, এক একটা ডিজাইন, একটা একটা গলা কি মানে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়। এই যে দেখুন একটা ডিজাইন, এই দেখুন
খুবই কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশন থাকবে, ডিজাইনগুলি খুবই আনকমন থাকবে।
খুবই সুন্দর।
অনলাইন মানে প্রতারণা, আমাদের এখানে কিন্তু এমন পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের শোরুমের অ্যাড্রেস আছে, ইনশাল্লাহ আপনারা অনলাইনে যেটা নিবেন ইনশাল্লাহ সেটাই আমাদের কাছে পাবেন, করতে পারবেন।
জি জি জি, ওয়াও, দেখুন জর্জেট।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, অলের পার্টি ড্রেস, এগুলি ঈদের ডিজাইন, কারচুপি, দেখুন কত সুন্দর, গলায় সুন্দর কারচুপি কাজ করা।
ইসলামপুরে কয়েক কারচুপি, খুবই সুন্দর কাজ করা। ভাইয়া প্যানেলটা তো যা যাবে সব ঈদ নিয়েই যাবে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন।
হ্যাঁ, সব আমরা দামি দামি কালেকশন গুলি তৈরি করতেছি তো।
জি,
এই যে যেমন এটা বোরিং এর ভিতরে, জি দেখেন পুরাটা বডি বোরিং করা, সুন্দর একটা একটা ধারণা দেই।
নতুন কালেকশন। এই কত সুন্দর ঈদের কালেকশন, এই যে দেখুন।
এগুলি আমরা পাইকারিতে ভাইয়া এগারোশো টাকা সেল করছি, আর এখন এমন একটা রেট দিমু আপনি খুচরায় এগারোশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা জি, এত ডিজাইন দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন ডিজাইন, এটা শাহনেয়াজের ভিতরে।
এটা কিন্তু আরি আমাজি অন্য।
অনেকে বলে ভিডিওতে সালোয়ার দেখান না কেন, এই যে আমি সালোয়ারটা দেখাই দেই।
জি জি,
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ভালো, ভিডিও বড় হয়ে যায়, এটার জন্য সালোয়ারটা আমরা দেখাইতে পারি।
একবার পিওর। আচ্ছা, চাষের উপর।
পাঁচ হাতি নামার জন্য পাবেন।
হ্যাঁ, এই যে দেখুন ডিজাইন দেখুন,
এই যে ডিজাইন দেখুন, একটা নিতে পারবে।
এই যে জি জি, সবগুলো আপনি একটা একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে যা প্রোডাক্ট দেখাইতাছি সবগুলো একটা একটা নিতে পারবে। শুধু বিপুলের যেটা ইন্ডিয়ান থাকবে ওইগুলি সেট থাকে।
জি, ডিজাইন কি দুই হাজার পঁচিশ সালের, এটা দেখুন কত সুন্দর গলাটা আপনার, এটা কিন্তু অল ওভার কাজ করা।
এটা টিস্যু ভাইয়া, টিস্যু টিস্যু। আচ্ছা, এটা আপনি আনুমানিক করেন তো রেট কত হইতে পারে?
এটা পনেরোশো টাকা,
এটা মাত্র হাজার পঞ্চাশ।
ভালো প্রফিট করে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন আপনার।
প্রফিটে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই যে দেখুন, এটা কিন্তু আপনার গলাটা, এই যে দেখুন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঈদ সুন্দর কাজ করা থাকবে আপনার এগুলো।
দেখেন এটা আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ঈদ এটার প্রাইস কেমন হতে পারে?
আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম সুই সুতা থ্রি পিস ইসলামপুর।
জি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস।
অ্যাড্রেসটা বলে দেন ভাই। আচ্ছা, আজকে কি কালেকশন দেখাবেন?
আজকে ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখাবো। একটা ধারণা দিই, অনেকে ভাবে যে অনলাইন মানে প্রতারণা, আমাদের এখানে কিন্তু এমন পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আমাদের স্থায়ী ঠিকানা আছে, আমাদের শোরুমের অ্যাড্রেস আছে, ইনশাল্লাহ আপনারা অনলাইনে যেটা নিবেন ইনশাল্লাহ সেটাই আমাদের কাছে পাবেন।
জি জি জি, আজকে কি ঈদ কালেকশন দেখাবেন?
আজকে সব ঈদের ভাই, এখন ভিডিও যা যাবে সব ঈদ নিয়েই যাবে।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের সব ঈদ কালেকশন।
হ্যাঁ, সব আমরা দামি দামি কালেকশন গুলি তৈরি করতেছি তো।
জি,
এই যে যেমন এটা বোরিং এর ভিতরে, জি দেখেন পুরাটা বডি বোরিং করা, সুন্দর একটা কাজ করা দেখেন।
নতুন কালেকশন। এই কত সুন্দর বোরিং কাজ করা আছে।
হ্যাঁ, একদম সুন্দর একটা কাজ করা থাকবে বোরিং এর ভিতরে, জি, ওড়নাটা খুবই সুন্দর কাজ থাকবে।
হ্যাঁ, এই ওড়নাতেও আপনার কাজ করা থাকবে এগুলো, একবার বড় না, নামাজি ওড়না।
আর অনেকে বলে ভিডিওতে সালোয়ার দেখান না কেন, এই যে আমি সালোয়ারটা দেখাই দেই।
জি জি,
আমাদের প্রত্যেকটা কোয়ালিটি ভালো, ভিডিও বড় হয়ে যায়, এটার জন্য সালোয়ারটা আমরা দেখাইতে পারি না।
একবার পিওর। আচ্ছা ঠিক আছে, ওকে, পিওর সুতির মধ্যে থাকবে এগুলি আপনার।
জি, এই যে এখন দেখাবো সিকোয়েন্সের ভিতরে।
এই যে দেখুন ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ, ঈদের কালেকশন।
জি, একটা ধারণা দেই, এগুলি আমরা পাইকারিতে ভাইয়া এগারোশো টাকা সেল করছি, আর এখন এমন একটা রেট দিমু আপনি খুচরায় এগারোশো টাকা সেল করতে পারবেন।
এই যে দেখুন, আচ্ছা জি, এত রিজনেবল প্রাইসে দিবেন ইনশাআল্লাহ,
জি, হাজারের নিচে আমাদের কাছে আপনি এগুলি রেট পাবেন। তার মানে আপনি এগুলি খুচরাই পাইকারি রেটে বেচতে পারবেন।
মাশাআল্লাহ। জি, মানে এত রিজনেবল প্রাইসে দিবে।
জি
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখুন, তাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আপনাদের রেটগুলো বলে দিবে। এই আরেকটা ডিজাইন, এই দেখুন
হ্যাঁ, এইগুলি কিন্তু খুবই দারুণ দারুণ কালেকশন থাকবে, ডিজাইনগুলি খুবই আনকমন থাকবে।
খুবই সুন্দর, একবার আনকমন। এই যে ওড়নাটা,
যারা আমাদের সুই সুতার থেকে নিছে তারা জানে, অনেকে আছে দেখা যায় কম দামি প্রোডাক্ট কিনে বলে যে দাম বেশি।
জি হ্যাঁ জি
আরে ভাই, দাম তো বেশি না, প্রোডাক্ট কোয়ালিটি ভালো।
জি, কোয়ালিটির উপর নির্ভর করে।
আপনি যদি কোয়ালিটি ভালো নিতে চান তাহলে আপনার দাম তো একটু বেশি দিতে হবেই, এটাই স্বাভাবিক।
জি, এই যে দেখুন ডিজাইন দেখুন মাশাআল্লাহ,
এই যে দেখেন ডিজাইন, এটা শাহনেয়াজের ভিতরে।
এটা কিন্তু আরি সিকোয়েন্স কাজ করা, আরি সিকোয়েন্স আছে।
জি ভাইয়া, এটা আমি আপনার একটা স্যাম্পল দেখাই দেই।
জি,
এই যে এটার কিন্তু এই যে ক্যাটালগ ব্যাক করা আছে,
এই ক্যাটালগ বেক করা থাকবে আপনার, ঠিক আছে।
আমাদের বেশিরভাগই ক্যাটালগ ব্যাক থাকবে এখন, যেহেতু এগুলি এক্সক্লুসিভ কালেকশন রাখতে হয়।
জি, এদিকে কিন্তু আপনার একবারে পেটিতে পেটিতে কালেকশন আপনার যে প্রিন্টের গুলি ভাই, এইদিকে কি পিছনে কি ভাই আপনি এগুলি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের পুরা শোরুম ভর্তি ভাই। এগুলি সব জাস্ট স্যাম্পল নামায় রাখছি, তার মানে অর্ডার আসতেছে আমাদের, এইগুলি অনেক চলতেছে বিপুলের, হ্যাঁ অনেক চলতেছে।
বিপুল। আচ্ছা আচ্ছা, এই যে
আমি স্যাম্পল আনছি, ভিডিওতে দেখা দিব।
আচ্ছা ঠিক আছে, এই যে স্যাম্পল ওয়াও, এক একটা ডিজাইন, কারচুপি দেখুন কত সুন্দর, গলায় সুন্দর কারচুপি কাজ করা, এই একবারে খুব সুন্দর ডলার কাজ, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে।
জি, এই যে দেখেন কারচুপি কাজের, কারচুপি খুবই সুন্দর কাজ করা। ভাইয়া প্যানেলটা দেখেন, প্যানেলটাও খুবই সুন্দর কাজ। হ্যাঁ, একবারে খুবই সুন্দর কাজ করা থাকবে। ওড়নাগুলিও, হ্যাঁ ওড়নাগুলিও খুবই সুন্দর থাকবে, বড় থাকবে।
এই একবার নামাজি ওড়না এগুলি, এদিকে কাজ ছাড়া কিন্তু নামাজি ওড়না।
ওড়না কাজ ছাড়া থাকবে। হ্যাঁ জি,
এই এই দোকানে যেই কয়টা কালেকশন দেখবেন ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকটা কিন্তু নামাজি ওড়না, বড় পাঁচ হাতি নামাজি ওড়না প্রত্যেকটা, পাঁচ হাতের উপর।
হ্যাঁ নামাজি ওড়না পাবেন ইনশাল্লাহ। জি জি, বড় পাঁচ হাতি নামাজি ওড়না পাবেন।
হ্যাঁ এই যে দেখুন ডিজাইন দেখুন
এই যে ডিজাইন দেখুন, ওয়াও
কত সুন্দর ডিজাইন আপনি এগুলি, হ্যাঁ খুবই আকর্ষণীয়।
খুবই সুন্দর ডিজাইন।
এই যে নিচে আপনার কত সুন্দর কারচুপি ডলার ওয়ার্ক করা আছে, এটা ওড়না, এই একবারে বড় নামাজি ওড়না এইগুলি আপনার প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, ওড়নাগুলিও বিশাল বড় থাকবে, একবারে নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
আচ্ছা, এগুলি কি ভাই সেট সেট নিতে হবে?
এগুলি ভাইয়া একটা একটা নিতে পারবে, এগুলি একটা একটা নিতে পারবে।
কারচুপিটা একটা একটা নিতে পারবে। এই যে জি জি, সবগুলো আপনি একটা একটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখানে যা প্রোডাক্ট দেখাইতাছি সবগুলো একটা একটা নিতে পারবে, শুধু বিপুলের যেটাই থাকবে ওইগুলি সেট থাকে।
জি দেখুন কত সুন্দর কারচুপি কাজ করা।
আর আমরা বইলা দিই আমাদের যে জর্জেট কালেকশন গুলি, এগুলি কিন্তু আমাদের চেঞ্জের অপশনটা নাই।
জি হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা হলো শুধুমাত্র ঈদের জন্য।
আচ্ছা আচ্ছা, বা রিজেক্ট থাকলে বা চিরাফুটা থাকলে চেঞ্জ হবে, এছাড়া চেঞ্জ হবে না।
এগুলি কোনো হ্যাঁ রিজেক্ট, হ্যাঁ হ্যাঁ ওইগুলি চেঞ্জ করে নিতে পারবে। জি, এই যে এগুলি আছে দেখ, এটা টিস্যু ভাইয়া, টিস্যু টিস্যু।
এই যে দেখুন ডিজাইন কি দুই হাজার পঁচিশ সালের, এটা দেখুন কত সুন্দর গলাটা আপনার, এটা কিন্তু অল ওভার কাজ করা।
আচ্ছা, এটা আপনি আনুমানিক করেন তো রেট কত হইতে পারে?
এটা পনেরোশো টাকা,
এটা মাত্র হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা এটা দিবেন, মাশাআল্লাহ।
আপনার একটা ধারণা দিলাম। এগুলি ভাইয়া পাইকারিতে চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা পাইকারিতেই সেল করে, মাত্র হ্যাঁ হাজার পঞ্চাশে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দেখুন মানে এত রিজনেবল প্রাইসে দিবে সুইসুতা থ্রি পিস আপনাদের। এইবার ঈদে আপনারা ভরপুর ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ, ভালো প্রফিট করে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন আপনারা।
জি, এবার ভালো একটা প্রফিটে আপনারা ব্যবসা করতে পারবেন।
এই যে দেখুন, এটা কিন্তু আপনার গলাটা, এই যে দেখুন দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন, ঈদ।
দেখেন এটা আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ ঈদ কালেকশন।
এই যে দেখুন কত সুন্দর প্যানেল, ঠিক আছে, ওয়াও, এই যে গর্জিয়াস
আচ্ছা ভাই, এটা চমকটা কোথায়? আপনি ওড়নায় যান, ওড়নাটা দেখেন পুরাটা শেড, এটা কিন্তু দুইটা কালার, শেডের ভিতরে দেখেন কাজটা দেখেন।
দুইটা সেট, ওয়াও, কত সুন্দর কাজ করা থাকবে আপনার এগুলো, ঠিক আছে।
এটার প্রাইস কেমন হতে পারে আনুমানিক করেন তো?
এইগুলো হবে পনেরোশো ষোলোশো টাকা,
এগুলি আপনি তেরোশো টাকারও নিচে।
মানে এত রিজনেবল প্রাইসে দিবে সুইসুতা থ্রি পিস আপনাদের, যেটা মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের।
এবারে ইনশাল্লাহ আপনারা এমন একটা রেট প্রোভাইড করব, ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
জি ওয়াও, দেখুন জর্জেট।
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, ইয়ান কালেকশন হবে আপনার এগুলা।
জি, এগুলি কাজটা শুধু আমাদের বাংলাদেশে।
দেখুন কত সুন্দর কাজ করা আপনার। এই যে দেখুন ওড়না, ঠিক আছে, এগুলা দুই হাজার পঁচিশ সালের পার্টি ড্রেস এগুলি ঈদের।
হ্যাঁ, এই যে অন্যান্য খুবই সুন্দর। এগুলি পার্টি ড্রেস কিন্তু ভাইয়া, ইসলামপুরে কয়েক কোটি পিস মাল করা হয়েছে শুধু এই মালটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে ঈদ হিট হবে এটা আপনার।
এবার এটাই সবচেয়ে হিট কালেকশন, সবচেয়ে হিট কালেকশন।
এই যে হোয়াইটের মধ্যে মাশাআল্লাহ, চিনন হোয়াইট, মানে এক একটা ডিজাইন, একটা একটা গলা কি, মানে খুবই সুন্দর, খুবই আকর্ষণীয়।
এটা হলো চিনন, চিনন, জি দেখেন খুবই সুন্দর গ্লেজি কাপড়, এগুলি
এই যে দেখুন, এই এক একটা ডিজাইন কি আপনার হাতায়ও কাজ, এই যে দেখুন হাতায় কত সুন্দর কাজ করা আপনার।
খুবই আকর্ষণীয় থাকবে। এই হাতায়ও কাজ করা থাকবে, হ্যাঁ হাতায়ও কাজ, এই যে হাতায়ও কাজ। ওড়নাগুলি দেখেন, ওড়নাগুলি দেখেন খুবই সুন্দর ওড়না,
এই যে ওড়না খুবই সুন্দর, দেখুন দুই পাশে কত সুন্দর কাজ করা আছে, একবার গর্জিয়াস আপনার।
একবারে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবেন, চাইলে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, আপনাদের যেভাবে ভালো মনে হয় ইনশাল্লাহ নিতে পারবেন।
এই যে দেখুন, জি আচ্ছা, জি নিতে পারবে, আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন ডিজাইন দেখুন, ওয়াও,
আর এখন আমাদের থেকে সর্বনিম্ন দশ হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে।
আচ্ছা
আর আমাদের ঈদ পর্যন্ত চেঞ্জের অপশনটা অফ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই
যেহেতু আমি বুঝা বইলা দিই অনেকে ভুল ভাবতে পারে, আমাদের যেহেতু এখন সিজন টাইম, এখন নতুন অনেক উদ্যোক্তা তৈরি হইতাছে যারা প্রতিনিয়ত পঞ্চাশ হাজার এক লাখ টাকার মাল নিবে, অনেক মাল নেয়, যার কারণে আমাদের শোরুমে ভাই সময় থাকে না, আবার চেঞ্জ করে আবার নিবে, এগুলি সময়গুলি আমরা দিতে পারি না, যে কাস্টমাররা দেখা যায় ভুল বুঝতে পারে, এটার জন্য আমরা বুঝা বইলা দিলাম।
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, চেঞ্জের অপশন অফ এখন আপনার। আচ্ছা বুঝতে পারছি। এই মানে দুই হাজার পঁচিশ সালের এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছে সুইসুতা থ্রি পিস, যেটা আপনাদের মানে যারা ব্যবসা করতে ইচ্ছুক না এইসব কালেকশন দেখলে ব্যবসা করতে আপনাদের মন চাইবো হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইন খুবই সুন্দর, হ্যাঁ আগ্রহী হবেন। হ্যাঁ, এগুলি ডিজাইন খুবই সুন্দর, বাইরের ঘুম হারাম হয়ে যাবে রাত,
যে দেখুন কত গর্জিয়াস এগুলি আপনার, এগুলি কিন্তু আপনি একবারে রিজনেবল প্রাইসে দিতেছে আপনাদের।
এত সুন্দর ডিজাইন। হ্যাঁ
এগুলা আপনার কিন্তু ভালো প্রফিট করে বিক্রি করতে পারবেন এগুলি।
জি, একবারে রিজনেবল প্রাইসে পাবেন, ভালো প্রফিট। হ্যাঁ, ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
এই এগুলির দাম কি ভাই তিন হাজার টাকা?
এই না ভাই, এগুলি আপনারা, আমি রেট বলবো না, এগুলি রেট বললে আসলে জেনে যাবে, রেট হাইট থাকবে, এগুলি রেট বলা যাবে না, কিন্তু রেট খুবই রিজনেবল থাকবে, খুব রিজনেবল,
জি আচ্ছা, হাইট থাকবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। খুব রিজনেবল প্রাইসে ইনশাআল্লাহ দিবে আপনাদের এগুলো। এই দেখুন কত সুন্দর কাজ, এই যে হাতায়ও কিন্তু আপনার খুব সুন্দর কাজ করা থাকবে, একবার গর্জিয়াস,
এই খুবই সুন্দর কাজগুলি ভাই, অনেক কষ্ট করে এগুলি মাল আমরা বানাই।
গর্জিয়াস একবার। এই দেখুন,
আপনার তো আয়সা রেডিমেড পাওয়া যান, কিন্তু আমাদের একটা অনেক পরিশ্রম করতে হয় একটা প্রোডাক্ট তৈরি করতে।
এই এই যে আপনার ইন্ডিয়ান বিপুলের মধ্যে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশন এইগুলি আপনার একবারে নতুন, যারা নেবেন দ্রুত নিয়ে নেন, কারণ আছে মাল নিয়ে নেন, পরে কিন্তু এগুলি পাওয়া যাবে না, পাওয়া যাবে না যখন।
জি, ঈদ কালেকশন, হ্যাঁ দ্রুত পাবেন না। জি, আর এগুলি আপনার এমনিও রেট বেড়ে যাবে, এখন যা আছে প্রত্যেকটা একশো টাকা দুইশো টাকা বেড়ে যাবে।
আচ্ছা, মানে আপনার সামনে এগুলা রেট বাড়বে।
অনেকে এগুলি প্রোডাক্ট স্টক করে রাখতেছে, এখনো দেখাইতেছে না ভিডিওতে, পরে দেখাবে। আর আমরা হলো নিয়ম অন্যরকম।
আচ্ছা আচ্ছা, রেট বাড়ায় বিক্রি করবে আর কি।
জি জি জি,
কিন্তু আপনাদের কাছে রেট কেমন পাবে ইনশাল্লাহ?
আমাদের এখন রেট কম পাবে, পরবর্তীতে আমাদের যদি প্রোডাক্টে দেখা যায় ওই যে যে কাপড়টা আমরা কিনি এটা আপনার দশ টাকা বাইরে গেছে অলরেডি ইন্ডিয়ার থেকে আসার পরে, হ্যাঁ একশো টাকা বাইরে যায়, মানে আমাদের কিছু করার নেই, প্রোডাক্ট দাম বাড়লে আমাদের ভাড়া দিতে হয়।
আচ্ছা, জি জি, আচ্ছা, এভাবে আট গাছ কাপড় পরলে একশো টাকা বেড়ে যায়। আচ্ছা আচ্ছা, এদিকে ভাই কি কি কালেকশন আছে আপনাদের?
ইউজ কালেকশন আছে, আমি একটা ধারণা দিয়ে দিই, দুশো নব্বই থেকে বর্তমানে ষোলোশো টাকা পর্যন্ত কালেকশন আছে, সামনে ইনশাল্লাহ আরো দামি পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, কালেকশন আছে। আর এদিকে আপনাদের এই যে পেটিতে পেটিতে কালেকশন, এই যে পেটিতে পেটিতে
যে এগুলি বোম্বে কারি কটন, আর আমাদের এই পাঁচটা কিন্তু সব প্রিন্টের আইটেম।
সব প্রিন্টের এগুলি একবারে ইনশাল্লাহ আপনাদের সুইসুতা থ্রি পিস।
আরেকটা কথা বলে দিই, যারা কোয়ান্টিটি বেশি হয় আমি রেট একটু কমাই দিব। জি ইনশাল্লাহ,
এই যে দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে?
যে অনেক ডিজাইন আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
এইগুলো কিন্তু ঢাকার বাইরে পার্সেল যাবে, আপনারা কিন্তু নির্দ্বিধায় মাল নিতে পারেন এই দোকান থেকে, ঠিক আছে?
জি হ্যাঁ, ইসলামপুর নবাববাড়ি পুকুর পাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা।
অ্যাড্রেসটা আবার বলে দিন ভাই। জি।